রোড ক্লিয়ার হয়ে গেলে আমরা চলে যাব।
ও আচ্ছা, মানে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন চলে যাবেন। ওকে, আপনারা কি ট্রাফিকের এই কাজগুলো শেষ করে আসছেন? এটার কি কোনো ডিউটি টাইম আছে, শিডিউল আছে কোনো? কত ঘন্টা করে করতেন? কত ঘন্টা করে ডিউটি করতেন? ছয় ঘন্টা। আর এর রাত কয়টা পর্যন্ত ডিউটি করতেন? রাত কয়টা পর্যন্ত ডিউটি করেন আপনারা? নয়টা পর্যন্ত। আর এরপরে কি ফাঁকা থাকবে? ও আচ্ছা, কোথায় ডিউটি করছিলেন ভাই আপনারা? Shawon Shawon on the go. তো এখানে ছোটো ভাইরা রাজারবাগ পুলিশ লাইনে ডিউটি করে বাসায় যাচ্ছিল, ক্যামেরাটা দেখে তারা একটা ব্লগ করতে বললো, আর আমি আসলে ক্যামেরাটা অন করলাম, ব্লগ করলাম। তারা আসলে ছয় ঘন্টা করে ডিউটি করতেছিল রাজারবাগ পুলিশ লাইনের ওখানে। অ্যান্ড এটা একটা কমিটি করা হয়েছে মেবি, আর সেই কমিটিটা হচ্ছে ছয় ঘন্টা করে ডিউটি করছে, রাত নয়টা পর্যন্ত ডিউটি হচ্ছে। অ্যান্ড স্টুডেন্ট ভাইরা এত সুন্দরভাবে ডিউটিটা পালন করতেছে, একদম নিজের আসলে ইচ্ছা শক্তি যখন কাজ করে তখন অনেকটা ভালো, ট্রাফিকের কাজগুলো তখন যে কোনো কাজগুলো আসলে ভালো করে করতে পারা যায় এবং করা যায়। তো আসলে তারা আসলে নিজের ইচ্ছা শক্তি দিয়ে মন দিয়ে কাজগুলো করছে। অ্যান্ড একটা বাইসাইকেল, একটা সিঙ্গেল বাইসাইকেলও উল্টা আসতে দিচ্ছে না। আর যদিও কেউ ঢুকে পড়ে তার তাদেরকে কিন্তু মানে দুই একটা কথা কিন্তু বলা হচ্ছে যে ভাই আপনি কেন করলেন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ট্রাফিক আইন চলতেছে। এখানে আসলে স্টুডেন্ট ভাইরা যারা বাসা বাড়িতে নিজের ফ্যামিলিতেও কখনো কাজ করেনি, এখন তারা রাস্তায় দাঁড়িয়ে আজকের এই কঠিন পরিশ্রম করতেছে। যেখানে আমি একটা নিউজে দেখেছিলাম প্রায় ট্রাফিক পুলিশেরই কানে ডিস্টার্ব হয়ে গেছে অ্যান্ড বয়স হয়ে যাওয়ার পরে একটু অ্যাবনর্মাল হয়ে যায়, অ্যান্ড এই ধরনের কত প্রবলেম থাকে, তারপরেও কিন্তু মানে তাদের এই চাকরিগুলো বা এই কাজগুলো করতে হয়। সেখানে আজকের স্টুডেন্টরা রাস্তায় এসে এই কাজগুলো করতেছে। আমাদের আমাদের থেকে যেটা করার দরকার সেটা হচ্ছে আমাদের সবাই মিলে আইনটা মানা উচিত। অ্যান্ড এখানে বামে নামতেছে আর আমরা যাব হচ্ছে সোজা। তো এখানে যাব ভাই, কয়টা পর্যন্ত থাকবেন রাত? রাত কয়টা পর্যন্ত থাকবেন এই ট্রাফিক আপনাদের যে দায়িত্ব, মানে টাইম নেই কোনো? নয়টা বা যতক্ষণ আপনার পারেন, কোনো টাইম আছে?
আমরা সাড়ে দশটা, আজ গেলে সাড়ে দশটা রোড।
মানে রাত সাড়ে দশটা?
হ্যাঁ হ্যাঁ, রোড ক্লিয়ার হয়ে গেলে আমরা চলে যাব।
ও আচ্ছা, মানে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন চলে যাবেন। ওকে ভাইয়া, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই আপনাদেরকে। তো রাত কেউ বলতেছিল দশটা, কেউ বলতেছিল আটটা, কেউ বলতেছিল সাড়ে আটটা। মানে মেবি আরও একটা জিনিস ইনফরমেশনটা পাইলাম, সেটা হচ্ছে রোডটা যখন ক্লিয়ার হবে তখনই তারা মাঠ থেকে উঠবে, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি অনেক সুন্দর দায়িত্ব পালন করতেছে অ্যান্ড পাবলিক বা আমাদের যে জনগণগুলো আছে সবাই মানতেছে, এটাই আসলে দরকার। অ্যান্ড সবাই সাপোর্ট করি আমরা, আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, সবাই সেই প্রত্যাশাই কামনা করি। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।